হ্যাঁ, ওকে, এটা কি সুন্দর, ওয়াও, এটা অনেক নাইস। আচ্ছা, তারপর বলেন আমাদের লাস্ট লাইভের ওই আবায়াটার কি অবস্থা ছিল?
আলহামদুলিল্লাহ।
ওইটার মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করছে কোন কালারটা সবাই?
বেজটা, হ্যাঁ।
নুডটাই। ও ওয়াও, ওইটা এত সুন্দর, আমি মনে হয় ঘুমালেও ওই আবায়াটা চোখে দেখি, এত সুন্দর ছিল। আচ্ছা, এটা দেখো, এটা হচ্ছে একটু দাবা চেক টাইপের একটা চেক বডির মধ্যে হচ্ছে এটা ম্যাটেরিয়ালটাই আসছে।
চেক বোর্ডের মতো।
হ্যাঁ, মানে হাত যদি না দেখে তোমাদেরকে, জাস্ট বডিটা দেখো, এটাই কি জোস। তারপরে আসি স্লিভস এর মধ্যে, এই যে দেখো একদম এক্সক্লুসিভ একটা দুবাই লেস ইউজ করে এটার অবস্থা কি গর্জিয়াস বানিয়ে দিয়েছে hijabiana. এন্ড এটার সাথে আমরা কিন্তু হিজাবও দিয়ে দিচ্ছি। এন্ড এটা মেড ইন bangladesh, মানে এটা যদি আমরা বলি যে এটা কিন্তু দুবাই ইম্পোর্টেড, হ্যাঁ দুবাই ইম্পোর্টেড বলে এটা বোঝার কোনো উপায় নেই, না ফ্যাব্রিক না হচ্ছে যে হাতের যে লেসটা, কোনো কিছু দেখে তুমি বুঝবাই না।
ফেব্রিক দেখলে কারো বোঝার কোনো সাধ্য নাই।
জাস্ট হচ্ছে মানে দুবাইয়ের যে ট্যাগটা লাগানো থাকে না, মেড ইন UAE, ওইটা মনে হয় যে মানে আমাদের যে hijabiana ট্যাগটা, হ্যাঁ সেটার মনে হয় 100 ভাগের এক ভাগ দাম এটা, ঠিক আছে। এটা এমন লোকাল, আল্লাহ, কিন্তু কিছু করার নাই, ওটা হচ্ছে দুবাইয়ের, ওটা ওদের সিগনেচার, ওটা থেকে বেস্ট কোয়ালিটি আমরা এর থেকে কম প্রাইসে দিচ্ছি প্রাউডলি। ওকে, এটা আবার ফারাসের স্টাইলের আসে। এটা কি কালার আসছে আমাদের?
না, একটাই।
এটা জাস্ট একটাই কালার আসছে। এটা স্লিভসের কাজটা কি সুন্দর লাগছে ব্ল্যাক এর মধ্যে, অনেক সুন্দর আনকমন একটা abaya এটা। এটা
এইটা যে।